সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ সম্পর্কিত হাদিস।
عن أبي بكر الصديق أنه قال: أيها الناس، إنكم تقرؤون هذه الآية: يا أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم، وإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الناس إذا رأوا الظالم فلم يأخذوا على يديه أوشك أن يعمهم الله بعقاب منه.
হাদিসের অর্থ: আবু বকর সিদ্দিক রজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, হে লোকসকল, তোমরা তো অবশ্যই এই আয়াত তিলাওয়াত করে থাকো। হে ঈমানদারগণ, তোমাদের নিজেদেরই কর্তব্য তোমাদেরকে সংশোধন করা। যদি তোমরা সৎপথে থাকো, তাহলে যারা পথভ্রষ্ট হয়েছে তারা তোমাদের কোনো ক্ষতিসাধন করতে পারবে না। সূরা মায়েদা 1-5।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, মানুষ যদি কোনো অত্যাচারীকে অত্যাচারে লিপ্ত দেখেও তার দুহাত চেপে ধরে তাকে প্রতিহত না করে, তাহলে আল্লাহ তাআলা অতি শীঘ্রই তাদের সকলকে তার ব্যাপক শাস্তিতে নিক্ষিপ্ত করবেন। তিরমিজি 2168।